আমরা সবাই ভালো আছি আনন্দে আছি আল্লাহ কেয়ারে থেকে তার কোন ভয় কি বল এবং শয়তানের চক্রান্ত অবশ্যই দুর্বল ইনশাল্লাহ শয়তান পরাজিত হইবে আল্লাহ বিজয়ী হিনশাল্লাহ রবি সন্ধ ইশের আক্রান্ত আল্লাহ বাংলাদেশকে আল্লাহ বাংলাদেশকে প্রশ্নকে গ্লাম করে দেবেন না হিন্সাল্লাহ আল্লাহ আমাদের পরীক্ষা করছেন আল্লাহ আমাদের পরীক্ষা করছেন হাত জুল নাম জুলজুল হাত ইয়াকুল রসুল হাতা নসুল ল রায় রাগ পর্যন্ত না এখন আল্লাহ আল্লাহ নিঃসন্দেহে যাওয়া হচ্ছে শয়তানের চক্র এবং চক্র তো পরাজিত হবেই আল্লাহ বাংলাদেশের ষোলো কোটি মানুষকে হাওলা করবে